আমরা যাচ্ছি এখন গোপালপুর।
গুড মর্নিং বন্ধুরা, আমার মেয়ে যথারীতি বলেই ফেললো যে আমরা গোপালপুরে যাচ্ছি, মানে আজকে জামাই ষষ্ঠী।
হাই করে দাও। ভিডিও কর, একটা ব্লগ কর।
আর জামাই ষষ্ঠীর দিনে সবাই যাচ্ছি গোপালপুরে। মানে গোপালপুরে হলো আমার বড় মাসির বাড়ি। আর বড় মাসি এবার ইচ্ছা সব জামাইদের একসাথে বলবে পাঁচজনকে, তাই পাঁচজনকেই বলেছে। আর আমরা পাঁচজনেই ওখানে যথারীতি হাজির। যেহেতু ওরা ওই দিক থেকে এসছে, আর আমি আর মানু মানে আমার ছোটো মাসির মেয়ে, আমরা দুই বোন একসাথে একটা টোটোয় করে গেলাম, যে দেখতেই পেলে। তারপরে মাসি তিন জামাইকে, আর আর দুজন জামাই আসেনি, মানে মাম্পির বর আসেনি আর রিঙ্কির বর রাত্রিরে এসছে। তো যাই হোক, মাসি তিনজনকেই বাটা টাটা গুছিয়ে সুন্দর করে দেখো ধান দুপুর দিয়ে আশীর্বাদ করে যেভাবে জামাই ষষ্ঠী করে সেইভাবেই করছে। তা খুব ভালো লাগছে, মানে সবাই মিলে এক জায়গায় হওয়ার একটা মজাই আলাদা। আর আমি যেহেতু একা, আমি সবাই মিলে সবার সাথে থাকতে কিন্তু একটু ভালোই বাসি। আর দেখো ওই যে আমাদের বড় জামাইবাবু, উনি তোমাদের দাদার গলায় মালা পরিয়ে দিচ্ছে, মানে মাসি মালাটা পরাতে অ্যাকচুয়ালি ভুলে গেছে। তা যাই হোক, দাদা দাদার গিফট দিয়েও দিয়েছে মাসিকে। আর তারপরে ওটা হলো গোড়া, মানে আমাদের সঙ্গীতার বর, মানুর বর। আমরা দুজনেই একসাথে এসেছি টোটো করে। আর বড়দি থাকে কলকাতায়, আর মাম্পি থাকে মেদিনীপুরে, আর তোমার রিঙ্কি থাকে চান্নগরে। তা যাই হোক, সবাই মিলে এক জায়গায় হয়েছি, খুব হৈ হৈ হচ্ছে। আর দেখো সবাই আবার ভিডিও করছি, খুব মজা হচ্ছে। তোমাদের দাদাও খুব হাসাহাসি করছে, আর অ্যাকচুয়ালি তোমাদের দাদাও খুব আনন্দ করতে ভালোবাসে। আর তিন জামাই একসাথে হয়েছে, আর সঙ্গে আমাদের ভাইও আছে, মানে আমাদের পাঁচ বোনের একটাই ভাই। তা যাই হোক, সবাই আজকে এক জায়গায় গোপালপুরে, কী যে মজা হচ্ছে তোমাদের আমি বলেই বোঝাতে পারবো না। তারপরে যখন চলে যাওয়ার সময় তখন তো একটু মন খারাপ লাগবে, থাকবো একদিন। তারপরে সবাই মিলে এ করে একটু ফটোশ্যুট হচ্ছে। আর এই যে আমাদের দিদি দেখো রান্না করছে, তোমরা দেখে বুঝতেই পারছো, একটু ঢং করে সব ফটো টটো তুললাম পাঁচ ভাই বোনে। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়ার এগুলো ভিডিও করিনি, যদিও আমি ফটো তুলেছি, আর ফটো তুলে তুলে তোমাদের সাথে দেখাচ্ছি সেগুলো। আর তারপরে সেদিনটা চলে গেল, পরের দিন খেয়ে দিয়ে এই দুপুরবেলা আবার বেরিয়ে, মানে বিকেলবেলা আবার বেরোনোর পালা। তাই বিকেলবেলা আসার আগে সবাই মিলে ফটো তুলছি, মানে একটা হুড়োহুড়ি হচ্ছে ফটো তোলার যেন একটা ফটোশ্যুট হচ্ছে, বিশাল একটা ব্যাপার। দেখো বিভিন্ন রকমভাবে সব পোজ দিচ্ছে, আর অনেকটা লোক যেটা হয়। তারপরে এই দেখো মাসিরে নিয়ে, আমার বড় মাসি এটা, মাসিরে নিয়ে একটা ফটো, আর আমাদের ভাই ওটা, আমাদের পাঁচ বোনের। তারপরে চলে এলাম যথারীতি আমার বাপের বাড়িতে। আর দেখো এসছি রাত্রিবেলা, তারপরে বাজার ঘাট করে পরের দিন একটা দেখাচ্ছি। আমি সেদিনটা দেখাতে পারিনি, কারণ খুব ব্যস্ত ছিলাম, এক জায়গার থেকে এসে আর এক জায়গায় রান্না বান্না করা। পরের দিন দুপুরবেলা আমার পিসি, পিসির মেয়ে, মানে পিসিরা পাঁচজন, আমার ছোটো মাসি, বড় মাসি, মানে একটা অনুষ্ঠান বাড়ি হচ্ছে, খুব মজা হচ্ছে। কিন্তু সবাই যখন চলে যাবে যে কী যে কষ্ট হবে তা কী বলবো, মানে সবাই মিলে একসাথে থাকলে খুব ভালো লাগে। আমার ছোটো পিসেমশাই ওটা, আর ওই যে রিঙ্কি, এই চুলে ওটা তো আমি, ওই যে রিঙ্কি দাঁড়িয়ে আছে নাইটি পরে, ও বিরিয়ানিটা করেছে, ও বিরিয়ানি স্পেশালিস্ট। আর তোমার মাম্পি হলো ছেলেকে খাওয়াচ্ছে, ওই ওই মাথায় নাইটি পরে আমার ছোটো পিসি দোয়া তোয়া করছে, আর পিসির মেয়েরা খাচ্ছে। ওই দেখো পিসি আর ওই যে মাম্পি, সবাইকে দেখিয়ে দিলাম কম বেশি। আমাদের মামন সুমন আর মামন সুমনের ভাই। তার মেনুতে ছিল বিরিয়ানি, চাপ, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই।
তা যাই হোক, সবাই মিলে বিশাল আনন্দ আছে, তোমরা দেখে বুঝতেই পারছো যে আমরা তারপরে জামাইগুলো বসেছে, আর তার সঙ্গে কিন্তু আমার মাকেও জোর করে বসিয়েছে, মানে আমার ভাই। তারপরে আমরা বসবো, এবার এক এক করে আমরা ওই বসে আছি ওখানে পাশে, ফটো টটো তুলছি ফোনে, নানান তাল যেটা হয় এক জায়গায় হলে যেটা হয়। আর এদিকে মামন, মামনও কিন্তু বসে নেই, মামন আমাদের সাথে সমান তালে দোয়া থোয়া মোছা এঁটো পোছা এইসব করেই যাচ্ছে। তা খুব আনন্দ হলো আমাদের সাত বোনে এক জায়গায় হওয়াটা। মানে যদিও মামন সুমনের এখনও বিয়ে হয়নি, তা মামন সুমনের বিয়ে হলেও এক জায়গায় হবো একবার সবাই মিলে। তা আমি মাসিকে বলেছি যে মাসি এবার থেকে সবাই মিলে এক জায়গায় হবে, পাঁচ বোনে যে কোনো একটা বাড়িতে, মানে হয় ছোটো মাসির বাড়ি কোনো বছর, কোনো বছর আমাদের বাড়িতে, কোনো বছর বড় মাসির বাড়িতে, খুব মজা হবে সবাই মিলে একসাথে। আবার একটু ফটোশ্যুট হচ্ছে, দেখতেই পাচ্ছ। একটা লেগ পিস নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর চোখ মুখের ভাব দেখেছো, মানে তিন দিন হই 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 করে না ঘুমিয়ে মানে সব ক্লান্ত, কিন্তু তবু ভালো লাগছে। আর এই যে আমার ভাই, সবাই চলে গেলে খুব কষ্ট হবে, তোমরা জানোই তো। মানে আর এরপরে আমি আর ভিডিও করিনি, কারণ ওরা চলে যাবে, চলে গেছেও। তা আমাদের জামাইষষ্ঠীর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড।